হে এভরিওয়ান, এই ভিডিওতে আমি microstock marathon নিয়ে আপনাদের কিছু আপডেট দেব এবং এরপর খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কন্টেন্ট স্ট্র্যাটেজি। আপনারা জানেন আমি দুইটা ফ্রেশ নিউ একাউন্ট ক্রিয়েট করে একটাতে এআই এবং একটাতে ম্যানুয়াল ডিজাইন নিয়ে কাজ করব এবং পুরো প্রসেসটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চেয়েছি। সো কীভাবে আমি প্ল্যানগুলো করছি, কীভাবে আমি আমার স্ট্র্যাটেজি বিল্ড আপ করছি, এই থট প্রসেসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কন্টেন্ট স্ট্র্যাটেজি। কীভাবে আপনি কন্টেন্টের স্ট্র্যাটেজিটা ঠিক করবেন, যে কী ধরনের ফাইল নিয়ে আপনি কাজ করবেন, এবং সেই সাথে বরাবরের মতো আপনাদেরকে কিছু টিপসও দিব। সো আপনারা যদি এখনও ফেসবুক আপডেট গ্রুপে জয়েন না হয়ে থাকেন, যেখানে আমি ডেইলি আপডেট দিয়ে থাকি, গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে জয়েন হতে পারেন। আমি আপনাদের ফেসবুক গ্রুপে পোস্ট দিয়ে জানিয়েছি যে আমার পুরনো অ্যাকসেট অ্যাকাউন্ট আছে, যেগুলো অনেক দিন আগে আমি খুলেছিলাম আমার লাইভ ব্যাচের কিছু স্টুডেন্টকে অ্যাকাউন্ট খোলার প্রসেসগুলো দেখানোর জন্য। সেই অ্যাকাউন্টগুলো পড়েই আছে। এই সেট অ্যাকাউন্টে আসলে আমি এআই ডিজাইনগুলো upload করব, যাদের মধ্যে অ্যাডোবি স্টকের যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টটায় আট দশটার মতো ফাইল ছিল, আমি ফাইলগুলো রিমুভ করে দিয়েছি। বর্তমানে এখানে ফাইল সংখ্যা জিরো, কিন্তু আগের ছয়টা ডাউনলোড ছিল। এই ডাউনলোডগুলো তো আমি রিমুভ করতে পারবো না, তবে আমরা এই ছয়টা ডাউনলোড বাদে কাউন্ট করব। এরপর shutterstock এর যে অ্যাকাউন্টটা ছিল সেখানে পাঁচটা ফাইল ছিল এবং দুইটা ডাউনলোড ছিল। ফাইল পাঁচটা আমি রিমুভ করে দিয়েছি এবং এই দুইটা ডাউনলোড আমরা কাউন্ট করব না। তবে shutterstock নিয়ে কিছু কথা বলি। আপনারা জানেন যে shutterstock এ এআই জেনারেটেড কন্টেন্ট অ্যালাউ করে না, মানে এআই জেনারেটেড ডিজাইন ওরা অ্যাকসেপ্ট করে না। তাহলে এআই ডিজাইনগুলোর জন্য আমার shutterstock এ অ্যাকাউন্ট রেখে কী লাভ? আসলে এইটার যদি অ্যান্সার দিতে যাই, আমার প্ল্যান হচ্ছে আমি অ্যাটলিস্ট টেন থেকে ফিফটিন পার্সেন্ট ডিজাইন এআই থেকে এমনভাবে কনভার্ট করব যেন সেগুলো ম্যানুয়াল ডিজাইনের ক্যাটাগরিতে পড়ে এবং সেগুলো নিয়ে যেন আমি এক্সপেরিমেন্ট চালাতে পারি যে কিভাবে আমরা বাইপাস করব এই রিভিউ সিস্টেমটাকে। এই এক্সপেরিমেন্ট চালানোর জন্য আমার shutterstock এর একটা অ্যাকাউন্ট প্রয়োজন। আপনাদের মধ্যে যারা এমন আছে যাদের টুল এবং সফটওয়্যার সম্পর্কে ধারণা আছে কিন্তু ইউনিক ডিজাইন বানাতে গেলে তাদের মাথায় কোনো আইডিয়া আসে না, তারা চাইলে এই এক্সপেরিমেন্টের যে ডেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, যে প্রসেসগুলো দেখাবো, সেইভাবে আপনারা চাইলে ম্যানুয়াল ডিজাইন করতে পারেন এআই এর কাছ থেকে হেল্প নিয়ে। সো আমি সেপারেট একটা ভিডিও রাখবো এই জন্য যে আপনারা কী ধরনের ডিজাইন কিভাবে করলে এআই এর কাছ থেকে ডিজাইন নিয়েও সেটাকে আপনারা ম্যানুয়াল ক্যাটাগরিতে ফেলতে পারবেন। এরপর এটা একটা ফ্রিপিক অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটা আমি অনেক আগে ক্রিয়েট করেছিলাম, কিন্তু এটাতে কোনো ডিজাইন upload করিনি। আপনারা বর্তমানে জানেন এখানে দেড়শো থেকে দুইশো ডিজাইন upload করতে বলছে। আর আপনাদের অনেকের সাথে কথা বলে যেটা বুঝলাম, ফ্রিপিক নাকি এখন নতুন অ্যাকাউন্ট দিচ্ছে না। সো আমি শিওর বলতে পারছি না, বাট আমি ট্রাই করব। এই অ্যাকাউন্টটা যেহেতু আমি টার্গেট করেছি এআই ডিজাইন upload করব, প্রথমবার এআই ডিজাইন দিয়ে অ্যাকাউন্ট রিজেক্টও করতে পারে। সো আমি ট্রাই করব কিছু এআই ডিজাইন এবং কিছু ম্যানুয়াল ডিজাইন রাখার জন্য, যেন আমার অ্যাকসেপ্টের চান্সটা বেড়ে যায়। আর যদি ওরা উপর থেকে ডিসাইড করেই থাকে যে আর কোনো কন্ট্রিবিউটরকে অ্যাকাউন্ট দিবে না, তাহলে আপনি যত ভালো ডিজাইনই দেন না কেন আই স্টকের মতো আপনাকে তারা অ্যাকসেপ্ট করবে না। সো রিসেন্ট যদি কেউ ফ্রিপিকের কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট পেয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাকে কমেন্ট করে একটু জানাবেন। এরপর দেখতে পাচ্ছেন এটা একটা ভেক্টর স্টক অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটাও অনেক আগের বানানো, কিন্তু এটাতেও কোনো ফাইল দেওয়া হয়নি। সো এটাতেও আমরা একদম জিরো থেকে কাজ শুরু করতে পারবো।
সো এই চারটা অ্যাকাউন্টই আমার আগের খোলা ছিল, এই চারটাতেই আমরা কাজ শুরু করব। আরও বেশ কিছু মার্কেট আছে যেগুলোতে এআই জেনারেটেড ডিজাইন অ্যালাউ করে, যেমন deposit photo, Dreamstime, one two three R F. এর বাহিরেও যতগুলো অ্যাকাউন্ট আছে, মার্কেট আছে যেগুলোতে এআই জেনারেটেড ডিজাইন অ্যালাউ করে, সেগুলো আমি ধীরে ধীরে একটা একটা করে সব ক্রিয়েট করব। কিন্তু আগে এগুলোতে কিছু ফাইল দিয়ে নেই, কিছু ফাইল আমার জমা হোক, তারপরে আমরা সেগুলো দিয়ে অ্যাপ্লাই করব এবং সবগুলো প্রসেসই আমি আপনাদের দেখাবো। সো আমি আপনাদেরকে অ্যাকাউন্ট বানানোর প্রসেসগুলো দেখাতে পারলাম না, আমি আশা করি আপনাদের কারো এটা প্রয়োজন নেই, আপনারা সবাই জানেন কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তারপরেও যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর যখন আমি ম্যানুয়াল ডিজাইনের জন্য সবগুলো অ্যাকাউন্ট আবার নতুন করে ক্রিয়েট করব তাহলে আমি সেই প্রসেসগুলো আপনাদের দেখাবো। আপনারা কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। যদি পার্সেন্টেজটা বেশি হয় তাহলে ডেফিনেটলি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সো এই ছিল অ্যাকাউন্ট নিয়ে আপডেট। এখন আমরা কথা বলবো ডিজাইন স্ট্র্যাটেজি অথবা কন্টেন্ট স্ট্র্যাটেজি নিয়ে। আপনারা যারা আমার মতো নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি জায়গায় এসে কাজ শুরু করতে চাচ্ছেন, আপনাদেরকে এখন অনেক চিন্তাভাবনা করে কাজ শুরু করতে হবে। আজ থেকে মাত্র ছয় মাস আগের কথাও যদি আমরা চিন্তা করি, microstock মার্কেটগুলো অনেক ওপেন ছিল, এখন বর্তমানে অনেক লিমিটেড হয়ে গেছে। সো আমাদেরকেও আমাদের কন্টেন্ট পলিসি এবং কাজ করার ধরনের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে। আমি যেহেতু বর্তমান সময়ে নতুন করে শুরু করছি, সো আমি কিভাবে আমার পরিকল্পনাগুলো করছি, কিভাবে আমার স্ট্র্যাটেজিগুলো বিল্ড আপ করবো, আমি এই বিষয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। আপনারাও এখান থেকে আপনাদের জন্য সুইটেবল একটা কন্টেন্ট পলিসি তৈরি করতে পারেন। সবার আগে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, যেটা আসলে মোটামুটি সব ইন্ডাস্ট্রির জন্যই সেম, সেটা হচ্ছে প্রতিটা ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের নাইনটি পার্সেন্টই থাকে অ্যাভারেজ ক্যাটাগরিতে, অনলি টেন পার্সেন্ট থাকে যারা লিডিং ক্যাটাগরিতে থাকে। ফর এক্সাম্পল, আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোর কথাও যদি চিন্তা করেন, ফাইবার, আপওয়ার্ক, এইখানে যত যত সেলার আছে তাদের সবাই কিন্তু সেম আর্নিং করছে না। মোটামুটি নাইনটি পার্সেন্ট মানুষ অ্যাভারেজ আর্নিং করছে, অনলি টেন পার্সেন্ট মানুষ খুবই ভালো পরিমাণে আর্নিং করতে পারছে, কারণ ওই টেন পার্সেন্ট মানুষ হচ্ছে ওই ইন্ডাস্ট্রির লিডিং পার্সন। এইটা আসলে প্রতিটা ইন্ডাস্ট্রির জন্য সেম। ইনফ্যাক্ট আমরা যে পড়াশোনা করি, আমাদের ক্লাসরুমের সবাই কি টপ মার্ক তুলতে পারে, নাইনটি পার্সেন্ট মার্ক তুলতে পারে? পারে না। যদি একশো জন স্টুডেন্ট থাকে, দেখবেন যে হাতে কোনো অ্যাভারেজে দশজন মানুষ বা দশজন student ninety percent plus mark পায়। সো আপনি যেটাই করেন, যে ইন্ডাস্ট্রিতেই কাজ করেন না কেন, আপনার টার্গেট থাকা উচিত ক্রাউডের মধ্য থেকে বের হয়ে এসে এই অ্যাভারেজ নাইনটি পার্সেন্ট থেকে বের হয়ে এসে লিডিং টেন পার্সেন্ট হওয়ার চেষ্টা করা। সো মাইক্রোস্টকের জন্য যদি আমি লিডিং টেন পার্সেন্টে যেতে চাই, তাহলে আমাকে আগে বুঝতে হবে অ্যাভারেজ পার্সনরা কীভাবে কাজ করে, আমাকে তাদের থেকে একটু বেশি কিছু করতে হবে। আমরা এখন কথা বলছি এআই কন্টেন্ট নিয়ে। আপনার মোটামুটি সবাই এআই কন্টেন্টের সাথে যুক্ত। ইনফ্যাক্ট যারা ডিজাইন নিয়েও কাজ করতেন অনেক আগে থেকে, তাদেরও একটা দুইটা এআই কন্টেন্টের একাউন্ট রয়েছে। এটা দুইটা কারণ আছে, একটা হচ্ছে মার্কেট ডিমান্ড, আরেকটা হচ্ছে লেস ইফোর্ট। প্রথমের দিকে মার্কেটে যেমন ডিমান্ডও ছিল, একই সাথে এখানে খুবই অল্প ইফোর্টে কাজ করা যায়।
সেজন্য এআই জেনারেটেড কন্টেন্ট দিয়ে passive আর্নিং করার চেষ্টা করেনি এমন মানুষ খুব কম খুঁজে পাওয়া যাবে। বাট সবাই কয়েকটি স্টেপে কাজ করে। প্রথম স্টেপটা হচ্ছে get the prompt and generate the design. Then second স্টেপটা হচ্ছে সেই ডিজাইনটাকে ভেক্টরে কনভার্ট করা। অনেকে illustrator এ ইমেজ ট্রেস করে, আবার অনেকে হচ্ছে অনেক থার্ড পার্টি ওয়েবসাইট ইউজ করে যেগুলোতে ইমেজ দিয়ে দিলে তারা ভেক্টরে কনভার্ট করে দেয়, অ্যান্ড then তারা ফাইলগুলো মার্কেট প্লেসে upload করে। সো এটাই হচ্ছে the ultimate formula যেটা ইউজ করে নাইনটি পার্সেন্ট পিপল আসলে এআই জেনারেটেড কন্টেন্ট মার্কেট প্লেসে upload করে। সো এই ফর্মুলায় কোনো সমস্যা নাই, এই ফর্মুলা ইউজ করেও আপনি ইনকাম করতে পারবেন। বাট আমার সমস্যা আসলে দুইটা। প্রথম সমস্যাটা হচ্ছে ফাইল upload লিমিট। অ্যাডোবি স্টকে ফাইভ হান্ড্রেড ফাইল অ্যান্ড ফ্রিপিকে only two hundred monthly file আপনি upload করতে পারবেন। অ্যান্ড আমার সেকেন্ড প্রবলেমটা হচ্ছে আমি নাইনটি পার্সেন্ট অ্যাভারেজ পিপলের মতো কাজ না করে আমি টপ টেন পার্সেন্টের মতো কাজ করতে চাই। সো আপনার প্ল্যানও যদি সেটা হয়ে থাকে তাহলে আপনাকে যেটা করতে হবে, স্টেপ ওয়ান এবং টু এর মাঝে কিছু এক্সট্রা স্টেপ নিতে হবে, কিছু এক্সট্রা কাজ আপনাকে করতে হবে। লিসেন, আমরা সবাই মোটামুটি যেটা করে থাকি নর্মালি, এআইয়ের কাছ থেকে প্রম্পট নেয়, এআইয়ের কাছ থেকে ডিজাইন জেনারেট করে, এআইয়ের কাছ থেকে ভেক্টর করে, এআইয়ের কাছ থেকে মেটাডাটা নেয় অ্যান্ড then upload করে। সব কিছুই আসলে এআইয়ের কাছ থেকে নিয়ে করা হচ্ছে। এখানে নিজের ক্রেডিবিলিটি কিন্তু খুবই কম। বাট আমি আমার সব কিছু এআই এর হাতে তুলে দিতে পারি না। আমি এখানে আমার নিজের এক্সপিরিয়েন্স এবং নিজের নলেজকে কাজে লাগাবো অ্যান্ড আমি অ্যাভারেজ পার্সনটার থেকে একটু ডিফারেন্টভাবে কাজ করে I will try to reach the top ten percent. আপনিও যদি সেটা করতে চান তাহলে আপনাকে এক্সট্রা কিছু কাজ করতে হবে, ম্যানুয়ালি কিছু কাজ আপনাকে করতে হবে, যার মধ্যে প্রথমটা হচ্ছে provide set or bundles. Instead of uploading single designs, you can like try to collect twenty or thirty or even fifty designs, make them a set and then upload it on the market as a single file. একটা সিঙ্গেল ফাইলের মধ্যে পাঁচ দশ পনেরো বিশ আপনি যতগুলো পান ফাইল বান্ডেল করে দিবেন, তাহলে ক্লায়েন্ট একটা ফাইল ডাউনলোড করে আসলে একাধিক ডিজাইনের অ্যাক্সেস পাবে। সো আপনি সেট বা বান্ডেল upload করলে যেটা হবে, it will reduce your competition, at the same time ক্লায়েন্টকে বেটার ভ্যালু প্রোভাইড করার মাধ্যমে আপনি অ্যাভারেজ নাইনটি পার্সেন্টের থেকে ডিফারেন্টভাবে কাজ করতে পারবেন, অর্থাৎ আপনি টপ টেন পার্সেন্টে যেতে পারবেন। সো আমার প্ল্যানও এটাই, আমি সিঙ্গেল ফাইল upload করার পরিবর্তে আমি সেট বা বান্ডেল প্রোভাইড করব এবং এটা আমার আরেকটা বড় যেটা প্রবলেম, মার্কেট প্লেসের upload লিমিট, সেই প্রবলেমটাও আমি সলভ করতে পারছি। upload লিমিটটা আমার কাছে আর কোনো প্রবলেম মনে হবে না। ফর এক্সাম্পল, অ্যাডোবি স্টক যদি উইকলি এক থেকে দুইশো ফাইল অ্যালাউ করে, এআই কন্টেন্ট কিন্তু একদিনে আপনি চাইলে এক দুইশো ফাইল রেডি করে ফেলতে পারবেন। বাট যখন আপনি একটা সেট তৈরি করতে যাবেন তখন আপনাকে কিছু এক্সট্রা সময় দিতে হবে। সো এই upload লিমিটটা আর খুব বেশি সমস্যা আপনার করবে না। এরপর আপনি যেটা করতে পারেন, মেনটেন স্টাইল কনসিস্টেন্সি। এআই দিয়ে সবাই সাধারণত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শিলডুটি টাইপের ডিজাইন জেনারেট করে, এটাই সব থেকে বেশি পপুলার। বাট এরকম আরও অনেক স্টাইল আপনি জেনারেট করতে পারেন। আপনি যে স্টাইল নিয়েই কাজ করেন না কেন, একটা সেট বা একটা বান্ডেলে যতগুলো ডিজাইন বা যতগুলো অবজেক্ট থাকবে চেষ্টা করবেন সবগুলোর স্টাইল যেন সেম হয়। ফর এক্সাম্পল, এই এলিমেন্ট সেটটাতে খেয়াল করেন, এখানে প্রত্যেকটা এলিমেন্ট আসলে জিওমেট্রিক শেপ ইউজ করে বানানো হয়েছে। অন the other hand, এই এলিমেন্ট সেটটায় দেখেন, এখানে প্রত্যেকটা এলিমেন্ট আসলে hand drawn, geometric shape use করে কোনো এলিমেন্ট এখানে বানানো হয়নি। সো আশা করি কনসিস্টেন্সি বলতে আমি যেটা বোঝাতে চেয়েছি আপনারা বুঝেছেন।
এআই ডিজাইন দিয়ে যারা শেলডুটি টাইপের ডিজাইন করেন, আপনারা চেষ্টা করবেন সবগুলো সেম স্টাইলে ডিজাইন করার। ডিরেক্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শেলডুটি বাদেও আরও অনেক স্টাইলে ডিজাইন করা যায় এআই দিয়ে, যদিও বা নাইনটি পার্সেন্ট এটাই করে। সো আপনি যেটাই করেন না কেন একটা সেট বা একটা বান্ডেলের মধ্যে কনসিস্টেন্সিটা মেনটেন করবেন। এরপর আপনি যেটা করতে পারেন, ফুলফিল ডিফারেন্ট ক্রাইটেরিয়া। আপনি যে অবজেক্টের উপর আপনার সেট বা বান্ডেলটা বানাতে যাচ্ছেন সেই অবজেক্টের ডিফারেন্ট ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার চেষ্টা করবেন একটা সিঙ্গেল ফাইলে বা একটা সিঙ্গেল বান্ডেলে। ফর এক্সাম্পল, আপনি বাইক নিয়ে একটা সেট বা বান্ডেল বানাতে চাচ্ছেন যেটার মধ্যে দশটা বাইক থাকবে। এখন আপনি সেম বাইকের দশটা ডিফারেন্ট ইমেজ না দিয়ে আপনি যেটা করতে পারেন, বাইকের একটা সাইড ভিউ নেবেন, টপ ভিউ নেবেন, ফ্রন্ট ভিউ নেবেন, বাইকটা দাঁড়িয়ে আছে এমন একটা ভিউ নেবেন, স্ট্যান্ড করা আছে এমন একটা ভিউ নেবেন, রানিং অবস্থায় যাচ্ছে এমন একটা ভিউ নেবেন। এক কথায় ডিফারেন্ট ডিফারেন্ট ক্রাইটেরিয়া ফুলফিল করবেন ওই একটা সেম অবজেক্টের। তাহলে ক্লায়েন্টকে আপনি অনেক বেশি ভ্যালু প্রোভাইড করতে পারবেন। একটা সিঙ্গেল ফাইলের থেকে আপনার ওই ফাইলটার ডাউনলোড চান্স অনেক বেশি বেড়ে যাবে। এরপর provide friendly and reliable content. কাজ করার সময় সবসময় ক্লায়েন্টের সাইড থেকে চিন্তা করবেন কি কি করলে ক্লায়েন্টকে আপনি অন্যদের তুলনায় বেটার কিছু দিতে পারবেন। ফাইলগুলো যখন রেডি করবেন চেষ্টা করবেন প্রপারভাবে অ্যালাইন করার জন্য। যেহেতু একটা সেটের মধ্যে আপনি একাধিক ফাইল দিচ্ছেন, এলিমেন্ট দিচ্ছেন, প্রপারভাবে অ্যালাইনমেন্ট করবেন, কালারের মধ্যে কনসিস্টেন্সি রাখবেন। মানে যদি এক কালার হয় তাহলে চেষ্টা করবেন সবগুলোর কালার কোড যেন সেম হয়। এছাড়াও আপনি আরেকটা কাজ করতে পারেন, ফাইল সাইজগুলো একটু কম রাখার চেষ্টা করবেন, স্পেশালি ভেক্টর ফাইলের যে সাইজটা থাকবে এটাকে কম রাখার চেষ্টা করবেন। মার্কেট প্লেসের একটা মিনিমাম ক্রাইটেরিয়া থাকে, আপনি একদম মিনিমামটা ফুলফিল করবেন। ফর এক্সাম্পল, কোনো মার্কেটের রিকোয়ারমেন্টে যদি দুই হাজার থেকে দশ হাজার পিক্সেল হয়ে থাকে তাহলে আপনি দুই হাজার পিক্সেল রাখবেন। তাহলে ক্লায়েন্ট যখন ফাইলটা ডাউনলোড করবে তার খুব দ্রুত ডাউনলোড হবে। লিসেন, মাইক্রোস্টকের প্রতিটা ক্লায়েন্ট কিন্তু সাবস্ক্রিপশন মডেল ফলো করে, অর্থাৎ প্রতিটা ক্লায়েন্টই কিন্তু একাধিক ফাইল ডাউনলোড করে। এরকম ছোট ছোট বিষয়গুলো কিন্তু ক্লায়েন্টের প্রায়োরিটি লিস্টে আপনাকে এগিয়ে রাখতে সাহায্য করবে। নেক্সট টাইম ওই ক্লায়েন্টটা যদি অন্য কোনো ফাইল কেনে এবং সেখানে আপনার একটা ফাইল থাকে তাহলে আপনার ফাইলটা ডাউনলোড করার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। সো ক্লায়েন্ট যদি ডাউনলোড করার সময় খেয়াল করে অন্য কন্ট্রিবিউটরের ফাইল ডাউনলোডের থেকে আপনার ফাইলটা খুব দ্রুত ডাউনলোড হচ্ছে, প্লাস ফাইলটা ওপেন করার পর খুব সুন্দরভাবে ইন্ডিভিজুয়াল অবজেক্টগুলো গ্রুপ করা আছে, সুন্দরভাবে প্রপারভাবে অ্যালাইন করা, কালারের মধ্যে কনসিস্টেন্সি আছে, তাহলে ওই ক্লায়েন্টের কাছ থেকে রিলেটেড সেল বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে সেই ক্ষেত্রে ট্রাই করবেন আপনাদের portfolio র প্রোফাইল পিকচার যেটা থাকবে সেটা আই ক্যাচি কোনো কিছু একটা দেওয়ার বা মেমোরেবল কোনো কিছু যেন হয়, তাহলে নেক্সট টাইম আপনার প্রোফাইল পিকচার দেখে আইডেন্টিফাই করতে পারবে হ্যাঁ এই সেলারটা বা এই অথরটা অথবা এই কন্ট্রিবিউটরের ফাইলগুলো অনেক সুন্দর, এটা ডাউনলোড করা যেতে পারে। লিসেন, আমি জানি আমি খুবই ছোট ছোট বিষয় নিয়ে কথা বলছি, আপনারা এবার এটা ভাবিয়েন না আমি যে ভিডিও লং করার জন্য আমি এই কাজটা করছি। আমি ট্রুলি চাই যে আপনারা অন্যান্য কন্ট্রিবিউটরদের থেকে কম্পিটিশনে আগায় থাকেন। এই এক্সট্রা ছোট ছোট বিষয়গুলো আসলে আপনাকে রেস্ট অফ the কন্ট্রিবিউটরদের থেকে ডিফারেন্ট করবে। সো আপনারা এই ছোট ছোট বিষয়গুলোর দিকে খেয়াল রাখেন, কোয়ান্টিটির কথা ভুলে যান, কোয়ালিটিতে ফোকাস করেন। এই লেসনটা আর বড় করব না। আপনারা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তার মানে আমি যে ছোট ছোট বিষয়গুলো বললাম এগুলো ট্রুলি আপনার কাছে ম্যাটার করে। আর যদি সেটা হয়ে থাকে, আপনি যদি শেষ পর্যন্ত দেখে থাকেন কাইন্ডলি আমাকে একটা কমেন্ট করে জানাবেন যেন আমি বুঝতে পারি আমার এত ডিটেলসে কথাবার্তা বলা উচিত কিনা। সো আপনারা গ্রুপের সাথে কানেক্টেড থাকেন আর সময় নষ্ট না করে কাজ করেন। নেক্সট ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।